এটা হলো একটা মানব দুধ উৎপাদনকারী কেন্দ্র। এখানে একটা পুলিশের তল্লাশি হচ্ছিল এবং পুলিশ আসার সাথে সাথে পুলিশ একেবারে অবাক হয়ে গেল। পুলিশরা আসলে কল্পনাও করতে পারছে না যে এরকম একটা প্রতিষ্ঠান, এরকম একটা কেন্দ্র থাকতে পারে। পাঁচটা মহিলাকে বেঁধে সেখান থেকে দুধ নেওয়া হচ্ছে এবং তাদেরকে আদেশ দিল, সাথে সাথে তাদের যেসবগুলো বেরিয়েছিল গলায় সেসবগুলো খুলে দিল। সে পুলিশেরা দেখতে লাগলো যে এই পাইপটা কোথায় গেছে এবং সে খুঁজে খুঁজে গিয়ে দেখে সেখানে নবজাতক শিশুদের এই দুধ তাদের খাওয়ানো হচ্ছে। পুলিশেরা কিছুই বুঝতে পারছে না যে এটা কিভাবে সম্ভব এবং কেন করছে এই আসামিটা। তারপরে সেই অফিসারটা আস্তে আস্তে এগোচ্ছিল কিছু তথ্য খোঁজার উদ্দেশ্যে এবং আস্তে আস্তে গুটগুটি পায়ে হাঁটার পরে যখন সে পর্দা সরল যে তার নিজের ছবি ওখানে আছে, তখনই কিন্তু সেই অফিসারটা আসলে কিছু বুঝতে পারছে না যে আমার ছবি কেন এখানে আছে। তারপরে কিছুক্ষণ ভাবার পরে পেছন থেকে একটা ব্যক্তি তার গলায় চাকু বসালো। এটা হলো একটা মানব দুধ উৎপাদনকারী কেন্দ্র। এখানে একটা পুলিশের তল্লাশি হচ্ছিল এবং পুলিশ আসার সাথে সাথে পুলিশ একেবারে অবাক হয়ে গেল। পুলিশরা আসলে কল্পনাও করতে পারছে না যে এরকম একটা প্রতিষ্ঠান, এরকম একটা কেন্দ্র থাকতে পারে। পাঁচটা মহিলাকে বেঁধে সেখান থেকে দুধ নেওয়া হচ্ছে এবং তাদেরকে আদেশ দিল, সাথে সাথে তাদের যেসবগুলো বেরিয়েছিল গলায় সেসবগুলো খুলে দিল। সে পুলিশেরা দেখতে লাগলো যে এই পাইপটা কোথায় গেছে এবং সে খুঁজে খুঁজে গিয়ে দেখে সেখানে নবজাতক শিশুদের এই দুধ তাদের খাওয়ানো হচ্ছে। পুলিশেরা কিছুই বুঝতে পারছে না যে এটা কিভাবে সম্ভব এবং কেন করছে এই আসামিটা। তারপরে সেই অফিসারটা আস্তে আস্তে এগোচ্ছিল কিছু তথ্য খোঁজার উদ্দেশ্যে এবং আস্তে আস্তে গুটগুটি পায়ে হাঁটার পরে যখন সে পর্দা সরালো তখন দেখলো যে তার নিজের ছবি ওখানে আছে। তখনই কিন্তু সেই অফিসারটা আসলে কিছু বুঝতে পারছে না যে আমার ছবি কেন এখানে আছে। তারপরে কিছুক্ষণ ভাবার পরে পেছন থেকে একটা ব্যক্তি তার গলায় চাকু বসালো। এটা হলো একটা মানব দুধ উৎপাদনকারী কেন্দ্র। এখানে একটা পুলিশের তল্লাশি হচ্ছিল এবং পুলিশ আসার সাথে সাথে পুলিশ একেবারে অবাক হয়ে গেল। পুলিশরা আসলে কল্পনাও করতে পারছে না যে এরকম একটা প্রতিষ্ঠান, এরকম একটা কেন্দ্র থাকতে পারে। পাঁচটা মহিলাকে বেঁধে সেখান থেকে দুধ নেওয়া হচ্ছে এবং তাদেরকে আদেশ দিল, সাথে সাথে তাদের যেসবগুলো বেরিয়েছিল গলায় সেসবগুলো খুলে দিল। সে পুলিশেরা দেখতে লাগলো যে এই পাইপটা কোথায় গেছে এবং সে খুঁজে খুঁজে গিয়ে দেখে সেখানে নবজাতক শিশুদের এই দুধ তাদের খাওয়ানো হচ্ছে। পুলিশেরা কিছুই বুঝতে পারছে না যে এটা কিভাবে সম্ভব এবং কেন করছে এই আসামিটা। তারপরে সেই অফিসারটা আস্তে আস্তে এগোচ্ছিল কিছু তথ্য খোঁজার উদ্দেশ্যে।